নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো পটল দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো এবার পটলের রেসিপিটা শুরু করি।
তো সব থেকে প্রথমে বন্ধুরা আমি একটা পটল এখান থেকে নিয়ে নিয়েছি। পটলের খোসাটা ঠিক এভাবে উপরের এই হালকা খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। তো সবগুলো পটলের খোসা আমি এভাবে ছাড়িয়ে নিই বন্ধুরা। এই উপরের যে হালকা খোসাটা ঠিক এইভাবে আমি একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব। পটলের উপরের খোসাটা ছাড়িয়ে পটলগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখান থেকে একটা পটল নিয়ে নিয়েছি, ঠিক এভাবে খোসা ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে করে ছাড়িয়ে নেব, একটু একটু ছেড়ে দিয়ে খোসা একটা চাকুর সাহায্যে ঠিক এরকম দুই খণ্ড করে কেটে নেব। তো বন্ধুরা আমি এখানে একটা পটল এভাবে কেটে নিয়েছি, দেখো এরকম করে পিছন সাইড এভাবে একটু কাট লাগিয়ে দিয়েছি। ঠিক এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে খোসা ছাড়িয়ে একটু কাট লাগিয়ে দিয়েছি। আর এই যে সবগুলো পটল আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি পটলগুলোর মধ্যে লবণ হলুদ মেখে নেব। তার জন্য ওই যে লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, সুন্দর করে লবণ হলুদটা মেখে নিই। পটলগুলো আমি লবণ হলুদ মেখে দুই মিনিট রেখে দেব। গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। পটলগুলোকে একটু সুন্দর করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা সবগুলো পটলকে আমি উল্টিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব বন্ধুরা পটলগুলোকে। অর্ধেকটা পটল আমি এখানে ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। ঠিক এইভাবে আমি বাদবাকি পটলগুলোকে ভেজে নিই। দেখো বন্ধুরা সবগুলো পটল আমি এখানে ভেজে তুলে নিয়েছি। এবার আমি পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু আদা বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো।
এখানে নিয়ে নিয়েছি দুই চামচ টক দই। টক দইয়ের মধ্যে কিছু মশলা আমি মিলিয়ে নেব বন্ধুরা। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, বড় এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলদি পাউডার, সব কিছু একসঙ্গে সুন্দর করে একটু মিলিয়ে নেব। টক দইটা একটু টক কম হতে হবে, না হলে ভালো লাগবে না। এই পেস্টটাকে ঢেলে দেবো এবার কড়ার মধ্যে। টক দইয়ের মিশ্রণটা এবার কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়ে জলটুকু ঢেলে দিলাম। এবার সুন্দর করে একটু কষিয়ে নেব। টক দইয়ের মিশ্রণটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেব বাদাম বাটা এক চামচ, আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল বেরিয়ে এসেছে। ভেজে রাখা পটলগুলো ছেড়ে দিচ্ছি। ভেজে রাখা পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। যেহেতু পটলটা সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে তার জন্য ঝোলটা ঠিক এইটুকু রাখবো। এবার একটা ঢাকনা চাপা দিয়ে হাই আছে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এখন গ্যাসটাকে অফ করে দেব। এটাকে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এবার উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দু মিনিট আরও ঢেকে রেখে দেবো। দু মিনিট পরে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব পুরো তরকারিটা। খেতে কিন্তু অসাধারণ এই রেসিপিটা, তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখতে পারো বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে।